ও ছোট থেকে মূলত ভালোই মেধাবী, তারপরও আমাকে দেখতে হয়। অনলাইনে ক্লাসটা করলে হয় কি, তাদের সময়টা একটু বাঁচে, সেই সময়টাতে তারা অন্য পড়াটা করতে পারে, পড়াটাও ঠিকঠাক মতন করে, তারপর সে অন্য কিছুতে যায়।
আমি ACS ফিউচার স্কুলের ওয়ান শট ক্লাসগুলো দেখে মেইনলি প্রিটেস্ট এক্সামগুলো দিয়েছিলাম। ACS future school থেকে আমি আমার একাডেমিক্সের ক্ষেত্রে একটা ভালো একটা ফাউন্ডেশন ক্রিয়েট করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ACS future school কর্তৃক আয়োজিত SSC 26 33 days challenge campaign এবং ম্যাথ জিনিয়াস ক্যাম্পেইন উভয় ক্যাম্পেইনে প্রথম হয়েছি। এই দুটো ক্যাম্পেইনের প্রিপারেশন হিসেবে আমি মোটামুটি পড়েছিলাম, তো এর কারণে আমার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোর প্রিপারেশন বেশ ভালো হয়েছে এবং এগুলোর এমসিকিউগুলো ভালো মতো বোর্ড কোশ্চেনও প্র্যাকটিস করা হয়েছিল। তো সেক্ষেত্রে আমার বোর্ড এক্সামে এটা অনেক হেল্পফুল হয়েছে। সামনে যেহেতু SSC পরীক্ষা রয়েছে, তো সেক্ষেত্রে আমি আমার নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব এবং বাকিটা আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, তিনি যদি চান অবশ্যই কিছু একটা ভালো হবে।
আমি সর্বপ্রথম আল্লাহর কাছে প্রশংসা করতেছি। পড়াশোনা ও যতদূর সম্ভব নিজেই করে, তারপরও আমাকে দেখতে হয় যে ও কি করতেছে। আমি মাঝে মাঝে ওর কাছে যাই, যে দেখি যে ও মোবাইলে কি করতেছে কিংবা পড়াশোনা কি করতেছে। তারপর ওর পড়াটাও ঠিকঠাক মতন করে, তারপর সে অন্য কিছুতে যায়।
ACS ফিউচার স্কুলে 33 ডেজ চ্যালেঞ্জ ক্যাম্পেইনের ক্ষেত্রে আমি যে 33টা ডেইলি এক্সাম হয়েছিল, সেই 33টা ডেইলি এক্সামের ক্ষেত্রে যেদিন যেই চ্যাপ্টারে এক্সাম ছিল প্রতিদিন সেই চ্যাপ্টারটা ভালো করে শেষ করে দেন এক্সামগুলো দিতাম। তো সেই এক্সামগুলো দেওয়ার কারণে ওই চ্যাপ্টারের উপর আমার এমসিকিউর উপর একটা ভালো দখল এসেছিলো এবং পরে ম্যাথ জিনিয়াস ক্যাম্পেইনের জন্য ম্যাথগুলো ভালোভাবে প্র্যাকটিস করেছিলাম এবং নিজের প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিকে বৃদ্ধি করার ট্রাই করেছিলাম, যেন অনেক এফিসিয়েন্টলি প্রবলেমগুলো সলভ করতে পারি। আমি ACS ফিউচার স্কুলের ওয়ান শট ক্লাসগুলো দেখে মেইনলি প্রিটেস্ট এক্সামগুলো দিয়েছিলাম। বায়োলজির এক্সামের আগের দিন আমি সাদমান ভাইয়া তন্দ্রাপুর ক্লাসগুলো করে গিয়েছিলাম, তো সেক্ষেত্রে একটা ভালো করতে পেরেছি। বোর্ড এক্সামের জন্য আমি প্রথমে মূল বইটা ভালোভাবে নিজে থেকে পড়ে দেন ACS ফিউচার স্কুলে ক্লাসগুলো এফআরবিতে যেহেতু এনরোল হয়েছি সেহেতু সেখান থেকে ক্লাসগুলো করব। তারপর আমি আগের বছরের প্রিভিয়াস বোর্ড কোশ্চেন্সগুলো নিজে নিজে সলভ করার ট্রাই করব। প্রথমে আমি দিনের শুরুতেই প্রথমে খাতায় লিখে ফেলি যে আজকে আমি এই জিনিসগুলো পড়ব এবং এগুলো পড়তে আমার ঠিক কী পরিমাণ সময় লাগতে পারে। স্কুল থেকে আসে ফ্রেশ হয়ে আমি পড়তে বসে যাই, কিছুক্ষণ পড়ার পর তারপর আবার ব্রেক নিয়ে আবার পড়তে বসি। দেখা যাচ্ছে যে এইভাবে করে আমার নিজের টার্গেটগুলো ফিল আপ করি, মোটামুটি 2 মাসের মধ্যে ক্লিয়ার করার ট্রাই করতেছি।
অনলাইনে ক্লাসটা করলে হয় কি, তাদের সময়টা একটু বাঁচে, সেই সময়টাতে তারা অন্য পড়াটা করতে পারে। অনলাইনে অনেক মনে করেন যেগুলো বুঝতে পারে না, ওগুলো মনে করেন বললে তারা সমাধান করার চেষ্টা করে। ও ছোট থেকে মূলত ভালোই মেধাবী, তারপরও আমাকে দেখতে হয় যে ও ঠিক মতন পড়তেছে কিনা। আমার থেকে ও বেশি ওর যদি পড়াটা কমপ্লিট না হয় তা ততক্ষণ পর্যন্ত সে ছাড়ে না, পড়াটা কমপ্লিট করবে তারপর অন্য কিছু। আমি ছোট থেকে পড়াশোনার প্রতি ইয়ে ছিলাম। তারপর যখন বড় হলো ও নিজে নিজেই আর কি ইয়ে করলো। তারপরও আমি এখনও ওকে দেখি যে সে ঠিক মতন পড়তেছে কিনা।
ACS future school থেকে আমি আমার একাডেমিক্সের ক্ষেত্রে একটা ভালো একটা ফাউন্ডেশন ক্রিয়েট করতে পেরেছি, যে বিভিন্ন ক্ষেত্রে যেগুলোতে আমার ল্যাকিংস ছিল সেগুলো দূর করতে পেরেছি। এক্ষেত্রে ACS future school আমাকে অনেকভাবে হেল্প করেছে। তাদের এফআরবি ক্লাসগুলো আমি নিয়মিতভাবে করার চেষ্টা করি এবং তাদের যে এক্সামগুলো হয় সেই এক্সামগুলোতে নিয়মিতভাবে পার্টিসিপেট করি। এসব এক্সাম আমার আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করেছে এবং নিজের অবস্থান যাচাই করতে সহায়তা করছে।